আমার ব্যাংকে এখন 50 লক্ষ টাকা। তো যাই হোক ভিউয়ার্স, আমি এতদিন অনেক ভিডিও করছি, অনেক কষ্ট করছি, আপনারা আমাকে অনেক সহযোগিতা করছেন, আমার ভিডিওগুলো দেখছেন আপনারা। তো যাই হোক, আপনারা হেল্প করছেন জন্যে আমার আজকে এই 50 লক্ষ টাকা আমি ব্যাংকে আজকে জমা করছি। আমি 3 বিঘা জমি কিনছি, বাড়ি করছি। তো যাই হোক, আমার ফ্যামিলিতে আমি আছি, আমার ছোট ভাই আছে। তো যাই হোক, এখন আমি বিয়ে করতে চাচ্ছি, কারণ আমার বাসার মধ্যে আমার মা অসুস্থ। তো আমি চাচ্ছি যে এখন একটা আমি বিয়ে করি, কাজ করার কোনো লোক নাই। তো যাই হোক, আমি এরকম একটা পাত্রী খুঁজতেছি, যদি এরকম কেউ একটা খোঁজ দিতে পারেন, আমি কিন্তু পাত্রীর নামে আমি আমার 3 বিঘা জমি আছে, আমি কিন্তু 20% জমি তার নামে আমি দিব এবং আমি তার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট করে 10 লক্ষ টাকাও আমি তার ব্যাংকে দেব। তো যাই হোক ভাই, আমি অনেক কষ্ট করছি ভাই, আপনারা আমাকে অনেক হেল্প করছেন, আমি অনেক কষ্ট করছি। আজকে আমি এই নেটের পিছনে আমি অনেক দৌড়াইছি, অনেক লাত্তি গুতা খাইছি, অনেক কষ্ট করছি।
এই শফি ভাই, এই শফি ভাই।
এ কি?
ওই যে ভাবি ডাকপার লাগছে, ওই যে বাড়ির মধ্যে ছাওয়া কান্দবের লাগছে, ভাবি ডাকপার লাগছে তোমাক।
এই, একে দাঁতে চাপা ফেলে দেম একেবারে। তুই জানিস না এখানে ভিডিও করবে লাগছি? ফালতু চাঙড়া, এখানে কওয়া লাগবে নাকি? যা বাড়ি যা, যা, কোনেক যে আসবার পাবে না, যা।
আর ভাবি ডাকপার লাগছে, ভাবি ডাকপার লাগছে।
ভাবি আসে, একটা ভিডিও করবে লাগছে, বুঝিস না তুই? এই ক্যামেরা অফ কর, এই ছাড়িস না, ভিডিও ছাড়িস না। শালা এলে বোকা নাকি রে, এলে বোঝে না না বোঝে। শালা একে দাঁতে চাপা ফেলে দেবো। এই ভিডিও ছাড়িস না, খবরদার, ফেলে ডিলিট কর, ডিলিট কর।